আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চলে আসছি মিরপুর চিড়িয়াখানা, তো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। তো দেখতেই পাচ্ছেন যে খাঁচার ভেতর বন্দি বাঘ। তো বাঘগুলো দূর থেকে দেখছি, তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। ওই দেখেন একটা আরেকটার উপরে আছে। তো ভাবলাম আমি একাই দেখতে আসছি, তো আপনাদেরও দেখাই, তাই ভিডিওটা করে ফেললাম। তো ভালো লাগলে অবশ্যই বলবেন। তো কারা কারা চিড়িয়াখানায় এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতেই পারছেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সম্ভবত আমাদের মিরপুরে আসা হয় না, তো আজ আসলাম। ও মাই গড, কি ভয়ানক আওয়াজ, দেখেন দূর থেকেই ভয় লাগছে এই ভয়ানক প্রাণী। তো আরেকটা কথা আপনাদের বলে দেই, যারা চিড়িয়াখানায় আসতে চান অবশ্যই রবিবারে আসবেন না, কারণ রবিবারে চিড়িয়াখানা বন্ধ থাকে। তো আপনারা যদি আসেন তো রবিবার ছাড়া আসবেন। আর সবাই ভালো থাকেন। কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।